Murshidabad Global টাইমসের কর্তৃপক্ষ, সমস্ত শুভাকাঙ্ক্ষী, ফলোয়ার্স সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান আমাদেরকে সংযত, আত্মশুদ্ধি ও ত্যাগের মহৎ শিক্ষা দেয়। ক্ষুধা ও তৃষ্ণার পরীক্ষার মধ্যে দিয়ে ধৈর্য ও আত্মনিবেদন গড়ে ওঠে, যা সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকতে অনুপ্রাণিত করে। যদি দেশ ও জাতির স্বার্থে, দেশ ও জাতির ঐতিহ্য রক্ষার জন্য আত্মত্যাগই শেষ পথ হয়, তবে এই ত্যাগ হোক চিরস্মরণীয়। সবার প্রতি মাহে রমজানের শুভেচ্ছা। এই মাস হোক শান্তি, শুদ্ধতা। এই মাস আমাদের জীবনে নিয়ে আসুক নতুন আলো। আমরা সকলেই নতুন আলোয় আলোকিত হই। শুভেচ্ছা সকলকে আরও একবার, ধন্যবাদ।